Hotel Sea Paradise আজকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি হোটেল সি প্যারাডাইসের একটি কানেক্টিং রুম, দুই বেডের একটি কানেক্টিং রুম। প্রথমে রুমটিতে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোরেট একটি রুম। প্রথমে দেওয়া আছে একটি বড় ওয়াল মিরর, দেন চা কফির সেট আপ দেওয়া আছে, আছে একটি বড় এলইডি টিভি, দেন আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। বেবি সহ চাইলে তিনজন মানুষও থাকতে পারেন। কাপল বেডের রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন এখানে একজন বসার জন্য সোফা সেট দেওয়া আছে, আছে অ্যাটাচ ওয়াশরুমও, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean, high commode washroom. আছে একটি বড় ওয়াল ক্যাবিনেটও, যথেষ্ট বড় একটি ওয়াল ক্যাবিনেট, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেখতে গেলে খুবই সুন্দর, যথেষ্ট বড় স্পেস যুক্ত একটি পরিষ্কার পরিচ্ছন্ন রুম, কাপল রুম। দেন এর পাশে আছে আরেকটি couple room, air condition couple room. এই রুমটিতে ঢুকতে প্রথমে আছে একটি বড় ওয়াল ক্যাবিনেট, আপনার কাপড় চোপড়, প্রয়োজনীয় জিনিস, জুতা ইত্যাদি রাখার জন্য। দেন এখানেও দেওয়া আছে একটি জনের জন্য, দুইজনের জন্য চা কফির সেট আপ। দেন এর পাশেই আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean, high commode washroom. আছে একটি বড় এলইডি টিভি। এর পাশে আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত ব্যালকনি। কাপল বেডের এই রুমটিও এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন আছে একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। বেবি সহ চাইলে তিনজন মানুষও থাকতে পারেন। দেন এখানে একজন বসার জন্য সোফা সেট দেওয়া আছে, আছে একটি বড় ওয়াল মিররও। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গুছানো একটি কানেক্টিং রুম এর হোটেল। কক্সবাজার আপনার ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য বিচের পাশেই এই রুম বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করতে পারবেন। Welcome to Cox's Bazar, welcome to Hotel Sea Paradise.